হ্যালো বাচ্চারা, তোমরা কেমন আছো? আজকে তোমাদেরকে একটি দুইটি গরুর বন্ধুত্ব দেখাবো। দেখো বন্ধুরা, আমাদের একটি গরু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তার গলায় ছিল দুইটি ঝুড়ি। একটি গরু তার বন্ধুর এই কষ্ট দেখে আরেকটি বন্ধু বলল, বন্ধু তুমি কষ্ট পেও না, তোমার জন্যে আমি আছি, চলো তুমি আমার দুই পায়ে, আমি দুই পা হাঁটবো আর দুই পায়ে উপরে তুলে নিব। দেখো বন্ধুরা, একটি বন্ধু তার কষ্ট দেখে তাকে তার পুরো পায়ের উপরে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দুই পায়ের উপর ভর করেই সে কিন্তু হেঁটে যাচ্ছে। দেখো বন্ধুত্ব কত গভীর। তুমি বন্ধু বাচ্চারা তোমরাও বন্ধুত্ব করবে, কখনো বন্ধুদের কষ্ট দিবে না, এভাবেই বন্ধুদেরকে সাহায্য করবে। তো আজকে কি শিখলা তোমরা? বন্ধু তোমরা বন্ধুত্ব করবে, বন্ধুদের করলেই সাহায্য করতে হবে, বন্ধুদের কষ্ট দিতে হয় না, বন্ধুদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হয়। সো বন্ধুরা, আমাদের এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই। আল্লাহ হাফেজ, সুস্থ থেকো বন্ধুরা।